আজকে বিকেলবেলা খুব জোর খিদে পেয়ে গেছিলো, ভাবছিলাম কি খাবো, তারপর মনে পড়লো একটু হাওয়া মাখা করে
আরে বোন কি বলে, হাওয়া মাখা খাবে? হাওয়া মাখাও খাওয়া যায় নাকি? আচ্ছা তুই বোন খেয়ে দেখা তো একবার, দেখি হাওয়া মাখাটা কেমন করে খেতে পারিস তুই।
খাই। এত হাওয়া ঘুরে বেড়াচ্ছে, ধরে খেলে কমে যাবে না। হাওয়া মাখা বানিয়ে খেয়ে দেখলাম খুবই টেস্টি খেতে।
না মানে বোন তুই হাওয়াটাকে ধরলি কিভাবে? এভাবে এভাবে মানে ধরে তুই আবার খেয়েও নিলি এভাবে, কি করে ধরলি আমি বুঝতে পারছি না। পারিস তুই বোন, তুই পারবি।
অনেকদিন পর ভাবলাম আজকে একটু মাখা বানানো যাক। এর আগে বানিয়েছি বোতাম মাখা, তাই ভাবলাম আজকে একটু ছুঁচ মাখা বানাই। তাই দেরি
কি বলে বোনটা আবার ছুঁচ মাখা? গলায় টলায় ঢুকে যাবে রে বোন, খাস না খাস না খাস না।
না করে ঝটপট করে ছুঁচটাকে মাখা বানিয়ে খেয়ে দেখলাম খুবই টেস্টি খেতে। আজকের রেসিপিটা একদম ইউনিক। আজকে আমি মাখাবো কয়েকটা চিরন। চিরনটাকে ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিয়ে ফার্স্ট টাইম ট্রাই করে দেখলাম যে চিরন মাখাটা খেতে খুবই দুর্দান্ত, খুবই টেস্টি।
বাহ বোন বাহ বাহ বাহ, চিরুনি মাখা আমরা আঁচড়ানোর জন্য পাচ্ছি না, আর তুই মাখা বানিয়ে খেয়ে নিচ্ছিস, বাহ।
তোমাদের যাদের মন খারাপ, মন ভালো করার এই রেসিপিটা ট্রাই করতে পারো। আমার একশো কুড়ি দিন ধরে মন খারাপ ছিল, তাই আমি ঘুটে মাখা রেসিপিটা ট্রাই করলাম, বানিয়ে খেয়ে দেখলাম খুবই টেস্টি, অসাধারণ।
তো দেখলে বন্ধুরা, তোমাদের যদি কারো মন খারাপ থাকে তাহলে এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, তোমরা তোমাদের মন ভালো হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। বোন দেখতে পাচ্ছ একশো কুড়ি দিন, একশো কুড়ি দিনই বললো সামথিং, হ্যাঁ একশো কুড়ি দিনের মন ভালো ছিল না, ওই জন্য এই রেসিপিটা করে খেলো, ওর মন ভালো হয়ে গেলো। তো তোমাদের যদি কারো মন খারাপ থাকে তাহলে এই রেসিপিটা বানিয়ে খেয়ে নিও, মন ভালো হয়ে যাবে।
আজকে আমি যে রেসিপিটা বানাতে চলেছি এটা একদম ইউনিক রেসিপি। আজকে বানাবো ফেভিকুইক মাখা। তো এর জন্য সমস্ত মশলাপাতি দিয়ে ফেভিকুইকটাকে মাখিয়ে নিলাম, তারপর খেয়ে দেখলাম খুবই টেস্টি খেতে।
সত্যি বলছি গাইস, এই প্রথমবার জানতে পারলাম যে ফেভিকুইক শুধু দুটো জিনিস জোড়া লাগানোর কাজে না, কারো খিদাও কার খিদাও মিটাতে পারে। সত্যি প্রথমবার জানতে পারলাম আমি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये।
দুপুরবেলা খুব জোর খিদে পেয়েছে, তার উপর বেরিয়েছে মুখে ব্রণ, তাই ভাবলাম একটু ভিম সাবান মাখা করে খাওয়া যাক। তো ঝটপট আমি মাখিয়ে বানিয়ে খেয়ে দেখলাম যে এটা খেতে খুবই টেস্টি।
এই বলছি বোন, তুই সত্যি মানুষই তো না? মানে সাবান টাবান খেয়ে নিচ্ছিস, কি মানুষই তো না তুই অন্য কোনো একটা প্রাণী? বুঝতে পারছি না আমি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আজকে আমার মাথাতেই আসছিল না যে কি মাখা বানিয়ে খাবো, তারপর মনে পড়লো মাথায় এত উকুন হয়েছে, তো ফাইনালি আজকে উকুন মাখা বানাচ্ছি। আহা, মাখা বানিয়ে খেয়ে দেখলাম যেমন উকুন তেমন খেতে।
আরে বোন, তুই আর কিছু পেলিনি খাওয়ার জন্য? হ্যাঁ, তুই সাবান মাখা খেলি, ছুঁচ মাখা খেলি, চিরুনি মাখাও খেলি, হাওয়া মাখাও খেলি, হ্যাঁ সে তাতে আমার কোনো অসুবিধা নেই। না বোন দেখ, তোকে আমি একটা অ্যাডভাইস দিতে চাইবো, তুই এই এইসব মাখামাখি খাওয়া বাদ দিয়ে তুই এক কাজ কর, তুই দু তিনটা ফেভিকুইক নিয়ে আয়, নিয়ে এসে ওই ঠোঁটের এখানে আর এখানে লাগিয়ে দে, ঠিক আছে? তারপরে এটা বন্ধ হয়ে যাবে, তারপরে তোর খিদে লাগলেও তুই খেতে পারবি না, আর কোনো মাখা করার দরকারও নেই আর তো, ঠিক আছে? তো ভালো অ্যাডভাইস দিলাম, ট্রাই করে দেখ একবার। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
नहीं।
ঠিক আছে বন্ধুরা, এই আজকের মতো এইটুকুই ভিডিওটা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye, thank you.